Jagadhatri Puja মানেই chandannagar. এবছর আমরাও ঘুরে এলাম চন্দননগরের Jagadhatri Puja. প্রথমেই গেলাম আমরা বিবিধহাট চড়কলতা তেমাথা সার্বজনীন। এরপর আমরা গেলাম উত্তরাঞ্চল সার্বজনীন। দুর্গাপূজার ঠিক এক মাস পর অর্থাৎ কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে অনুষ্ঠিত হয় দেবী জগদ্ধাত্রীর পূজা। আমরা যখন গেলাম তখন এখানে কুমারী পূজা হচ্ছিল। জগদ্ধাত্রী দেবীর আরাধনা বিশেষত বঙ্গদেশেই প্রচলিত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার chandannagar গুপ্তিপাড়া, পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম, উত্তর চব্বিশ পরগনা জেলার ইছাপুরের নবাবগঞ্জ অঞ্চল জগদ্ধাত্রী উৎসবের জন্য জগৎ বিখ্যাত। সেখান থেকে আমরা চলে গেলাম কাঁটাপুকুর সার্বজনীন Jagadhatri Puja সমিতি। তারপর পালপাড়া Jagadhatri Puja সমিতি।
এরপর আমরা গেলাম হেলাপুকুর Jagadhatri Puja কমিটি। দেবী আছেন রাজরানীর বেশে। তারপর আমরা গেলাম বিদ্যালঙ্কার Jagadhatri Puja কমিটি। সেখান থেকে চলে গেলাম লক্ষ্মীগঞ্জ চৌমাথা Jagadhatri Puja. তারপর চাউলপট্টি জগদ্ধাত্রী মন্দির, যেটা আদি মা বলেও পরিচিত। এই পূজা প্রায় 300 বছরেরও বেশি। সেখান থেকে আমরা চলে গেলাম বাগবাজার চৌমাথা Jagadhatri Puja. তারপর চলে গেলাম মধ্যাঞ্চল সার্বজনীন Jagadhatri Puja কমিটি।
এবার আমরা এসেছি এখানে বাগবাজার সার্বজনীন Jagadhatri Puja. কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। কৃষ্ণনগর রাজবাড়ির মতে এই পূজা মহারাজ কৃষ্ণচন্দ্র রায় দ্বারা 1710 খ্রিস্টাব্দে শুরু হয়। তিনি নাকি তৎকালীন নবাবের কাছে কোনো এক কারণে দুর্গাপূজার সময় বন্দী হন এবং পরে দুর্গাপুজোর পর ছাড়া পেলে স্বপ্নাদেশে পরের মাসে অর্থাৎ কার্তিক শুক্লা নবমীতে এই পূজার প্রচলন করেন। সময়কাল নিয়ে মতভেদ থাকলেও আনুমানিক সূচনাকাল সর্বপ্রথম কৃষ্ণনগরে, এরপর chandannagar বা অন্যান্য স্থানে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। তারপর সেখান থেকে সোজা চলে গেলাম কুঠিরনাথ নর্থ Jagadhatri Puja. এটা আমরা এসেছি উর্দিবাজার সার্বজনীন Jagadhatri Puja কমিটি।
দেবী আছেন এখানে রাজরানীর বেশে। দেবী এখানে মা দুর্গার মতন রুদ্ররূপী নয়, বরং শান্ত প্রকৃতির। মায়ের এখানে চার হাত, এক হাতে তীর, অন্য হাতে ধনুক, অন্য দুই হাতে শঙ্খ ও চক্র, এবং দেবী সিংহের উপর উপবিষ্ট। এখন আমরা এসেছি বিন্দুবাসিনী পাড়া সার্বজনীন জগদ্ধাত্রী। সেখান থেকে আমরা গেলাম সুটিঘাট সার্বজনীন Jagadhatri Puja কমিটি।